বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত বাংলাদেশের দীর্ঘদিন পর ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধি সংবর্ধনা দুই হাজার পঁচিশে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শহীদ পরিবারবৃন্দ, বিভিন্ন ছাত্র সংসদ থেকে নির্বাচিত প্রতিনিধিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবাইকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাকসুর পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতেই পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের যে সকল বীর শহীদেরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদেরকে ফেসিবাদ থেকে মুক্তি দিয়েছেন। শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফেসিবাদী আমলে রাজনৈতিক প্রতিহিংসার কারণে নিহত হওয়া, গুমের খুনের শিকার হওয়া সকল শহীদদের এবং যারা এখনও চব্বিশের গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে আহত হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছেন, তাদের সুস্থতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দেশের এমন এক পরিস্থিতিতে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো নির্বাচিত হয়েছে। এই পরিস্থিতিতে আমাদের সামনে শুধুমাত্র ক্যাম্পাসের শিক্ষার্থীরাই নতুন ক্যাম্পাস বিনির্মাণের জন্য প্রত্যাশা রাখছেন না, আমাদের সামনে আমাদের দিকে তাকিয়ে আছেন পুরো বাংলাদেশের মানুষ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দেশের এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন ডাকসু, জাকসু, চাকসু, রাকসু সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের দীর্ঘদিন যাবৎ আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শিক্ষার্থীদের বৈধ যে ছাত্র প্রতিনিধি, সেই প্রতিনিধি নির্বাচিত হওয়া থেকে বঞ্চিত ছিলাম। আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো ছাত্র সংসদ নির্বাচন না থাকায় সবসময় ক্যাম্পাসগুলোতে পেশিশক্তির রাজনীতির চর্চা অব্যাহত রেখেছিল। আমরা দেখেছি ক্যাম্পাসগুলোতে অস্ত্রের রাজনীতি ছিল এবং গণরুম, গেস্টরুম কালচার কিভাবে ক্যাম্পাসগুলোতে বিরাজ করে শিক্ষার্থীদের মৌলিক চাওয়া পাওয়া এবং শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে কিভাবে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল। আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেই সময়টাতে ছাত্র সংসদের আমরা প্রতিনিধি নির্বাচিত হয়েছি, এই সময়টাতে শুধুমাত্র ক্যাম্পাসকে নতুনভাবে বিনির্মাণ করলে চিন্তা করলে হবে না, এই সময়টাতে আমাদের দেশকে নতুনভাবে বিনির্মাণের জন্য চিন্তা করতে হবে। আমরা শুধুমাত্র দুর্বার গতিতে স্বপ্নের ক্যাম্পাসই বিনির্মাণ করতে চাই না, আমরা দুর্বার গতিতে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণের পাশাপাশি আমরা আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেই বাংলাদেশে আর কখনো ফেসিবাদী শাসন কায়েম হবে না, যেই বাংলাদেশে আর কখনোই আবু সাইদের মতো পুলিশের বুকের সামনে বুক পেতে দেওয়া লাগবে না, যেই বাংলাদেশে কখনোই শান্তর মায়ের চোখের পানি আর পতিত হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এই চারটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত প্রতিনিধি সহ আগামীতে যে সকল ছাত্র সংসদগুলো নির্বাচিত নির্বাচন হবে সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এবং দেশের এই পরিস্থিতিতে যদি আমাদেরকে একসাথে রাজপথে নেমে কোনো এক কোনো একসাথে সম্মিলিতভাবে কোনো আন্দোলন সংগ্রাম করা লাগে, তার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। আমাদের ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার একটি আয়োজনে আমাদের নির্বাচিত প্রতিনিধিদেরকে এখানে আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করার জন্য আমাদের পক্ষ থেকে এবং জাকসুর পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। ইসলামী ছাত্র শিবিরের জন্য শুভকামনা। আশা করি আগামীতে এমন চমৎকার আয়োজনের মাধ্যমে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।